নবীর হাতে জান্নাতের পানি আমি পান করে নেব।
ছোট্ট বাচ্চা, মেয়ে ছেলেটা মরে গেছে, তার আব্বা তাকে কোলে করে তুলেছে, তুলে মুখে চুমো খায়, গায়ে চুমো খায়। মরা মানুষ মরে গেছে, সে আর বেঁচে নেই। আব্বা তাকে এত ভালোবাসে, এত মহব্বত করে, মরে গেছে সেই বাচ্চাটাকে নিয়ে নাড়া চড়া খেলাধুলা করছে, তারপরে হুঁশ নেই যে আমার বাচ্চা মরে গেছে, বাপ পাগল হয়ে গেছে। ওই বাচ্চাটাকে নিয়ে কবরস্থ করতে গিয়ে আমার আল্লাহর কাছে জানাচ্ছে, ও রব্বি আল্লাহ, আমার বাচ্চা তো আপনার ঘর মসজিদে আকসার জন্য শহীদ হয়ে গেল। আল্লাহ, এই মসজিদে আকসার জন্য আমার বাচ্চাকে যেমন রক্ত দিতে হয়েছে, কিয়ামতের দিনে ওই রকম নবীর শাফাআত আমার জন্য ওয়াজিব করে দিও। আজকে আপনার ছোট বাচ্চা যদি হারিয়ে যেত, আপনার ছোট বাচ্চা যদি কোনো জায়গায় গুম হয়ে যেত, কিচ্ছু কষ্ট হতো? আপনার বাচ্চা চলে যাওয়ার পরে আপনার কত না কষ্ট হতো, ব্যথা হতো, কত না বেদনা হতো, আহারে আমার বাচ্চা হারিয়ে গেছে, বাচ্চাকে খুঁজে পাচ্ছি না। এ যুবক, মসজিদে আকসাকে বাঁচানোর জন্য ফিলিস্তিনের জমিনে তাদের কাছে গাড়ি ছিল, তাদের কাছে বাড়ি ছিল, তাদের কাছে মোটরসাইকেল ছিল, তাদের কাছে দামি দামি জিনিস ছিল। আজ গিয়ে দেখো তাদের ঘরও নিঃস্ব হয়ে গেছে, তাদের খাবার নিঃস্ব হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। মোবাইলে ক্যামেরার সামনে এসে পৃথিবীর মানুষকে বলছে, নো ফুড নো ওয়াটার, কিছু নেই। এ দুনিয়ার মানুষ, আমাদেরকে একটু সহযোগিতা করো। তাই পশ্চিম বাংলার মানুষ, কপাল তোমাদের বড় যে তোমরা বেঁচে আছো আর ঈদের নামাজও পড়েছো, আবার ইমানি মাহফিল আল্লাহ তোমাদের জুটিয়েছে। জোরে বলো বলো। কপাল তোমাদের বড়, ঈদের নামাজও পড়েছেন, আবার তোমাদেরকে ইমানি মাহফিলও দিয়েছেন, আবার বাড়িও আছে, গরম লাগলে এসির ব্যবস্থাও আছে, সুন্দর মোটা বিছানাও আছে, সুন্দর ফুটফুটে দুটো বাচ্চাও আছে, নিজের বিবিও আছে, সব দিয়েছে, কিন্তু তাদের ছিল আল্লাহ সব কেড়ে নিয়েছে। তারা বলছে রক্তের বিনিময়ে আল্লাহ জান্নাতে যাব। আপনি কি করে জান্নাতে যাবেন? ইমানি মাহফিল হচ্ছে, তাও তো কিছু কিছু মানুষদের অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। ইমানি মাহফিল হচ্ছে রহমতের জায়গা, আমার রসুলের কথা হচ্ছে, রসুলের পাগলরা তাও মনে হচ্ছে কষ্ট হচ্ছে, আফসোস, দুঃখ। এ দুঃখ কোথায় রাখবে? আহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বলুন না সকলে আল্লাহ আল্লাহ। তাকবীর দেন না, না রে তাকবীর। বাগনানে এই জায়গায় আমি মনে হয় দু থেকে তিনবার এলাম, আমার মন শান্তি হচ্ছে। যেখানে একবার যাই সেখানে আর দুবার দাওয়াত দিলেও আমি ইচ্ছা করে যাই না, কিন্তু আপনাদের এই গ্রামে ভালোবাসা এসেছে, খোদার কসম করে বলছি, কিন্তু ইমানের জজবাটা আমি দেখতে পাচ্ছি না। হাওড়া জেলা মানুষদের ইমানের দুর্বল এতটা, তাকবীর দিলে বোঝা যাবে যে ইমান কত অচল। নারে তাকবীর।
হয় না, হয় না, হয় না। তিনশো তেরো আর ওদিকে হাজারের ঊর্ধ্বে। তিনশো তেরো বুঝে নেন, ক্লিয়ার বলছি না, একদিকে তিনশো তেরো আর একদিকে হাজারের ঊর্ধ্বে। হ্যাঁ, তিনশো তেরোর কাছে একটাই জিনিস ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আমাদের কাছে তো এখনো সেটা আছে। কি গো, আছে না নাই? আছে না নাই? তাহলে ভক্তি ভরে ইমানদারদের আওয়াজ ভক্তি ভরে হচ্ছে না কেন?
তাকবীর দেন না, নারে তাকবীর।
হ্যাঁ, এইবারে হয়েছে।
আরেকবার মহব্বতের তাকবীর দেব, নারে তাকবীর।
এইবারে হয়েছে, মাশাআল্লাহ।
মহান ইসালে সওয়াব। গ্রামবাসী ঐক্য বলুন জিন্দাবাদ, গ্রামবাসীর ঐক্য বলুন জিন্দাবাদ।
নারে তাকবীর। এইবারে হয়েছে। আমি আপনাদের জন্য দোয়া চাচ্ছি, আতাল আল্লাহু উমরাহ, আল্লাহ আপনাদের হায়াতকে বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা। আলোচনায় কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা হচ্ছে? একটু আমার আপনার নামগুলো নবীর দরবারে একটু পৌঁছানোর দরকার আছে না নাই? একটু ভালোবাসায় পৌঁছাবেন?
মোহাব্বতে একটু দরুদ শরীফ পড়া যাবে? তো মোহাব্বতের জবান খুলে ভালোবাসা একটু দরুদ শরীফ পড়েন তো। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলিহি।
आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। जन्नत की पत्तों पे अर्श गुलाब पर, जन्नत की पत्तों पे अर्श गुलाब पर, आदम ने देखा था नामे मोहम्मद।
বলুন না সুবহানাল্লাহ। তো মোহাব্বতে জান খুলে বলুন না সুবহানাল্লাহ।
आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, रब मुझको पूछेगा तू क्या क्या लाया, रब मुझको पूछेगा तू क्या क्या लाया, मैं ये कहूंगा नामे मोहम्मद। জোরে হবে না? आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आंखों का तारा नामे मोहम्मद। अल्लाहुम्मा আর একটু মহব্বতে দরুদ আল্লাহুম্মা। আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, আল্লাহ নবী ছাড়া তোমার আমার কোন নাজাতের রাস্তা নেই। তাহলে এক কথায় আমরা কেউ তবলীগ হই, কেউ সিলসিলা হই, কেউ ইমামে শাফিকে মানি, কেউ ইমামে মালিককে মানি, কেউ ইমামে হানাফিকে মানি, চার ইমামের যে কোনো ইমামকে কেউ না কেউ মানি। কিন্তু এখানেই মনে রাখতে হবে চার ইমামের রাস্তা কিন্তু একটা, সেটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এই ফিলিস্তিনের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে শহীদ করা হচ্ছে। এখানে যদি আমি মনে করি তারা ইমাম মালিকের লোক, এখানে আমার মূর্খম হবে। আমি যদি মনে করি তিনি ইমাম শাফির ব্যক্তি, আমাদের মূর্খম করা হবে। এই যুবক তরুণীরা, আল্লাহ নবী হাজার বছর আগে জানিয়ে দিয়েছে যে আমার রাসূল হবে, আমার উম্মত হবে। এক উম্মতের চোখের পানি ফেলা দেখে নিয়ে আরেক উম্মত কোনদিন হাসাহাসি করবে না। এক উম্মতের চোখের পানি ফেলা দেখে আর একটা উম্মত যখনই কাঁদবে, অবশ্যই তার দিলে আমি রাসূলুল্লাহর ভালোবাসা রয়েছে। এই যুবকেরা, তরুণীরা, আমার আল্লাহ জানিয়ে দিল, গোলামে মুস্তাফা যারা করবে তাদেরকে আমি আল্লাহ কবুল করব। যারা গোলামে মুস্তাফা মানবে না, যারা গোলামে মুস্তাফা স্বীকার করবে না, তাদের জন্য নাজাতের দরওয়াজা বন্ধ হয়ে যাবে। এই যুবকেরা, তরুণীরা, এটা বলতে বলতে একটা হাদিস আমার মনে পড়ে গেল, এই হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিই। আরে আমার নবী পাকের একজন সাহাবী ছিল, যেনার কথা হাদিসের মধ্যে পাওয়া গেছে, হযরত জাবির হুজুরের কথা। ওই জাবির হুজুরের বয়সটা কত? বারো বছরের কলিজার টুকরা বাচ্চা। কোথায় তার বাড়ি ছিল? ওমান দেশে তার বাড়ি ছিল। কোথায় এলো? মক্কা জমিনে। কেমন ভাবে কিসের জন্য তিনি আসলেন? এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, এ যুবকেরা, আম্মা খাদিজাতুল কুবরার বাড়িতে এই বাচ্চা ছেলে জায়েদ ছেলেটা কাজ কারবার করতে এসেছিল। কেমন কোথায় থেকে আনা হলো? আম্মা খাদিজার বড় ভাই তিনি মক্কা জমিনে ঘুরে ঘুরে খাদিম বিক্রি হচ্ছিল, গোলাম বিক্রি হচ্ছিল। ওই জায়েদকে গোলামকে খরিদ করে নিয়েছে, নিজের বুবুকে বলতে লেগেছে, ওরে আমার বোনের, এই বাচ্চাটাকে আমি খরিদ করে নিয়ে আসলাম, এই গোলামটাকে তোমার কাছে রেখে দাও, তোমার কাছে লালন পালন করো, তোমার কাছে খাওয়া বড় করো। এ যুবকেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাস্তা হাবিবুল্লাহ, আল্লাহ নবী তখন খাদিজার সাথে বিবাহ আবদ্ধ হয়ে রয়েছে। আমার রাসূলুল্লাহ আম্মা খাদিজার সাথে বিবাহ আবদ্ধ। আমার রাসূলুল্লাহ আসলে আম্মা খাদিজার বাড়িতে হযরত যায়েদ বলে ছোট বাচ্চা আমার রাসূলকে পানি দিলেন, আমার রাসূলকে খাবার তুলে দিলেন। আমার রাসূলুল্লাহ এই বাচ্চা ছেলেটাকে দেখে আম্মা খাদিজাকে বলতে লেগেছে, ওগো আমার বিবি খাদিজা, এই বাচ্চাটা আমার বড় পছন্দ হয়ে গেছে, আমাকে বাচ্চাটা লাগবে, তুমি আমাকে খাদেম হিসেবে দিয়ে দাও। আম্মা খাদিজা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা আমাকে কেউ চিনতো না, আমি রাসূলুল্লাহর সংস্পর্শে যাওয়ার কারণে আমার আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়েদ বলে যে বাচ্চা ছেলেটা, এই বাচ্চা ছেলেকে আপনি পছন্দ করেছেন মানে আমার আল্লাহ পছন্দ করে নিয়েছে।
আপনি যদি ইমানি মাহফিল পছন্দ করেন তাহলে রসুলকে ভালোবাসেন। আপনি যদি নবীর সুন্নত গুলোকে পালন করেন তাহলে আপনি নবীকে ভালোবেসে পালন করছেন। যে রসুলকে সুন্নাত, যে রসুলকে ভালোবেসে সুন্নতের পালন করলো সে ব্যক্তি নবীকে ভালোবাসলো। যে নবীকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। যে আল্লাহকে ভালোবাসলো আল্লাহ তাকে জান্নাত দিল। আল্লাহকে রসুলের ওসিলায় আল্লাহর ভালোবাসার জন্য আল্লাহ তাকে জান্নাতে সত্তর হাজার পর্দা তুলে ওই নবীর গোলামের সাথে দেখাও করে দিল।
নেক নজর যদি উম্মতের পড়ে, নবীর নেক নজর যদি উম্মতের উপরে পড়ে, এ উম্মত তুমি কামিয়াবি হয়ে গেলে। কোন জিনিসের সাহারা তুমি পাবে না, কোন জিনিসে তুমি সাহারা পাবে না, একটা জিনিসে তুমি সাহারা পাবে, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট পাচ্ছেন নাকি? না এসে মনে হয় অতিরিক্ত জ্বালাতন করছি আপনাদের। সেদিনে মনে হবে যেদিনে কোরআন বলছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। খোদার কসম, যেদিন আমার নবীর উম্মতেরা, গোলামরা আল্লাহর আরশের ছায়াতে এসে যাবে, তখন কিছু কিছু মানুষ হিংসা করে বলবে তারা চলে গেল, তারা তো ইসলামের উপরে ছিল, টুপি পরতো, দাড়ি রেখেছিল, নামাজ পড়তো, ইমানি মাহফিলগুলোকে বেয়াদবি করেনি, এসে বসেছে, কষ্ট করেছে, সবর করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, सबर किया है, सबर इख्तियारी किया है। अरे यही तो वही इंसान है जो आज अर्श के नीचे है। हाँ, कल क़यामत के दिन कोई और कोई छाया उम्मत के लिए नहीं रहेगा, एक ही छाया रहेगा, एक ही छाया रहेगा, वो होगा अर्श की छाया। जो अर्श की छाया में रहेगा वो अल्लाह के जन्नत में ही रहेगा। কিছু কিছু মানুষ কিয়ামতের দিনে কিন্তু বলবে তারা আরশের ছায়া গেল, আমরা যাব না। কি বলেছে? নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করে সুন্নত মেনেছি, গ্রামে মাহফিল হয়েছিল গিয়ে বসেছি, সবকিছু করেছি, এই জন্য আচ্ছা ঠিক আছে চলো আমিও যাই। নবীর উম্মত শুনে রাখো, তারাও যাবে, তারাও গিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ ইসলামের আমরা হাতিয়ার ছিলাম, আল্লাহ আল্লাহ সব থেকে বেশি নবীকে আমি ভালোবেসেছি।